জাহান ইনাকে। তোমার বক্তব্যের শুধু তথ্যই ছিল না, ছিল অনুপ্রেরণাও। এমন চমৎকার উপস্থাপনা আমাদের সবার মনে দাগ কেটে যাবে ইনশাআল্লাহ। এই মুহূর্তে আমি আমন্ত্রণ জানাচ্ছি পক্ষ দলের দলনেতা লিমন ভৌমিককে তার বক্তব্য উপস্থাপনার জন্য।
অসংখ্য ধন্যবাদ মাননীয় মডারেটর এবং বিজ্ঞ বিচারক মণ্ডলী আমাকে মহান মঞ্চে এসে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। বিতর্ক চলছে এবং আজকের বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় কেবল আন্তর্জাতিক উদ্যোগ নয়, স্থানীয় উদ্যোগ আবশ্যক। বাস্তবতার প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমি এবং আমার দল বিষয়টির পক্ষে অবস্থান করছি। সকলকে সাদর সম্ভাষণ। মাননীয় মডারেটর, স্থানীয় উদ্যোগ মানে বাস্তব ও তাৎক্ষণিক প্রতিক্রিয়া। জলবায়ুর অভিঘাত হয় স্থানীয়ভাবে। ঘূর্ণিঝড় আঘাত হানে উপকূলে, নদী ভাঙে চর অঞ্চলে, খরা পড়ে উত্তর অঞ্চলে। বিজ্ঞ প্রতিপক্ষ বন্ধু, তখন কি আপনার জাতিসংঘে এসে বাঁধ নির্মাণ করবে নাকি? এই বাঁধ উত্তরটি একশো শতাংশ হবে না। সেখানে কাজ করে স্থানীয় প্রশাসন, স্বেচ্ছাসেবী সংগঠন আর সাধারণ মানুষ। উদাহরণস্বরূপ সাতক্ষীরায় লিডার্স নামক একটি স্থানীয় সংগঠন ইতিমধ্যে তিন হাজার পাঁচশোরও বেশি পরিবারের জন্য সোলার লবণমুক্ত পানির প্ল্যান্ট বসেছে। বিজ্ঞ বিচারক মণ্ডলী, এই কাজ কিন্তু করে এই কাজ কিন্তু জাতিসংঘ করেনি, করেছে স্থানীয় জনগণ। মাননীয় মডারেটর, কোনো বৈশ্বিক সম্মেলনে কৃষক অংশ নেয় না বা কৃষকদের অংশগ্রহণ করার কোনো সুযোগই থাকে না, কিন্তু অপরদিকে স্থানীয় উদ্যোগে স্কুলে ওয়াল ম্যাগাজিন, হাটে সচেতনতা মাইকিং, পরিবেশ রক্ষায় তরুণদের র্যালি, এসব হয়। বিজ্ঞ প্রতিপক্ষ বন্ধু, আপনারা এখন ভাবতে পারেন এসবের ফলাফলটা আসলে কি? ফলাফল হলো মানুষ নিজের দায় নিজে বুঝে। বিজ্ঞ বিচারক মণ্ডলী, রাজশাহী শহরে এক সময় প্রতি বছর গড়ে পাঁচ লাখ পলিথিন ব্যবহার করা হতো। রাজশাহী সিটি গ্রিন মুভমেন্ট নামক স্থানীয় ক্যাম্পেইনের পর এখন সে হার কমেছে প্রায় পঁয়ষট্টি শতাংশ। তথ্যসূত্র W W W dot Rajshahi city green movement dot com. মাননীয় মডারেটর, যেখানে মানুষ নিজে যুক্ত থাকে সেটা অনেক বেশি কার্যকরী হয়, কিন্তু নিজের হাতে লাগানো কাজ মানুষ আগলে রাখে। কুড়িগ্রাম ইয়ুথ ক্লাইমেট গ্রুপ নামে একদল ছাত্র নিজেরাই জলবায়ু কর্মশালা চালায়, বৃক্ষরোপণ করে এবং প্লাস্টিক বর্জ্য সংগ্রহ করে। বিজ্ঞ বিচারক মণ্ডলী, এগুলো কি ক্ষুদ্র ক্ষুদ্র না কাজ নয়, এগুলো বড় পরিবর্তনের বীজ। বিজ্ঞ প্রতিপক্ষ বন্ধু, আপনি যদি মনে করেন এত বড় বড় কাজ আমি একা কি করবো, তাহলে আমি আপনাদের স্মরণ করে দিতে চাই। কবি বলে গিয়েছেন, ছোট ছোট বালুকার কণার বিন্দু বিন্দু জল গড়ে তুলে মহাদেশ সাগর অতল। এখানে বিন্দু বিন্দু জল হলো আমাদের স্থানীয় উদ্যোগ, যা এক সময় কোনো আন্তর্জাতিক উদ্যোগ অনুদান ছাড়াই এই দেশ, এই উপমহাদেশ এবং এই বিশ্ব বদলাতে সক্ষম। মাননীয় মডারেটর, প্রতিপক্ষ বন্ধুদের কথা আমি স্বীকার করে বলছি, হ্যাঁ, প্যারিস চুক্তি দরকার ছিল, দরকার ছিল জাতিসংঘের জলবায়ু সম্মেলন, কারণ বৈশ্বিক মাত্রায় কার্বন নিঃসরণ কমাতে একসাথে কাজ না করলে সমাধান হবে না। কিন্তু বিজ্ঞ প্রতিপক্ষ বন্ধু, এখানে প্রশ্ন হচ্ছে যে শুধুমাত্র আন্তর্জাতিক উদ্যোগে কি জলবায়ু পরিবর্তন রোধ সম্ভব? যদি স্থানীয়ভাবে উদ্যোগ গ্রহণ করা না হয়? আশা করি প্রশ্নের উত্তরটি দিয়ে যাবে। বিজ্ঞ প্রতিপক্ষ বন্ধু, বরিশালে এক ইউনিয়নে নারীরা নিজেদের পানি সংরক্ষণের প্রযুক্তি বানিয়েছে। কক্সবাজারের একদল তরুণ নিজেদের আট অর্থে বালুতে বনায়ন করেছে। খুলনা এক মাদ্রাসার ছাত্ররা এক বছরে চারশো গাছ লাগিয়েছে। তখন তো আপনাদের কোনো আন্তর্জাতিক সংস্থার দরকার ছিল না।
লক্ষ এই পৃথিবী কাঁদছে, আর আপনারা রিপোর্ট লিখে তার চোখ মুছাতে চান, সেটা কি সহানুভূতি? ঘূর্ণিঝড়ের রাতে কে আপনাকে বাঁচায়? জাতিসংঘ না পাশের ঘরের দরিদ্র মানুষ? সুন্দরবনে যখন জোয়ারে লবণ জোয়ারের লবণাক্ত পানি ঢুকে, তখন কি ইউনেস্কো আপনার জন্য নৌকা পাঠায় নাকি? মাননীয় মডারেটর, তাই আমি স্পষ্ট ভাষায় বলছি, শুধু আন্তর্জাতিক উদ্যোগ নয়, এই ভয়াবহ বিপদ মোকাবেলা স্থানীয় উদ্যোগ অত্যাবশ্যক। মাননীয় মডারেটর, আমি আপনাদের কিছুটা সময় ধার চেয়ে নিচ্ছি। পরিশেষে একটা কথাই বলতে চাই, think globally but act locally. বৈশ্বিকভাবে চিন্তা করুন, কিন্তু লোকালভাবে নিজে বাস্তবায়ন করুন। এই নীতিতে রক্ষা পাবে আমাদের ভবিষ্যৎ, সমগ্র বিশ্ব, এই দেশ, এই উপমহাদেশ। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ পক্ষ দলের দলনেতা লিমন ভৌমিককে চমৎকার উপস্থাপনার জন্য। এই মুহূর্তে আমি আমন্ত্রণ জানাচ্ছি বিপক্ষ দলের দলনেতা তানভীর হাসানকে তার বক্তব্য উপস্থাপনের জন্য।
আমি শুধু আমি শুধু গ্রামে নই, আমি বিশ্বমঞ্চে চাই। আমি গ্লোবাল শক্তির জয়ধ্বনি শোনাই, আমি বৈশ্বিক শক্তি চাই, আমি একতার গান, স্থানীয় নয়, পৃথিবীর মঙ্গলই আমার প্রাণ। অসংখ্য ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে এই মহান মঞ্চে এসে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। বিতর্ক চলছে এবং আজকের বিতর্কের বিষয় হচ্ছে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় কেবল আন্তর্জাতিক উদ্যোগ নয়, স্থানীয় উদ্যোগ আবশ্যক। বাস্তবতার প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমি এবং আমার দল বিষয়টির বিপক্ষে অবস্থান নিয়েছি। মাননীয় মডারেটর, আজকের বিষয়ে আমার প্রতিপক্ষ বন্ধুরা এমনভাবে কথা বলছেন যেন পৃথিবীর জলবায়ু পরিবর্তনের মতো সব জটিল সমস্যার সমাধান ওনাদের পাড়ার চায়ের দোকানেই হয়ে যাবে। মাননীয় মডারেটর, বাহ কি চমৎকার প্রতিপক্ষ বন্ধু, সমস্যা আন্তর্জাতিক আর সমাধান গলির মোড়ে। মাননীয় মডারেটর, আমার তো ভয় হচ্ছে প্রতিপক্ষ বন্ধুদের কথা শুনে যদি অন্য দেশগুলো বলে যে আজ থেকে বাংলাদেশে পেঁয়াজ সরবরাহ বন্ধ বা রেমিটেন্স পাঠানো বন্ধ, তখন প্রতিপক্ষ বন্ধুরা বুঝবে বছরের দিন কয়টি আছে। মাননীয় মডারেটর, অর্থাৎ মাননীয় মডারেটর, আন্তর্জাতিক উদ্যোগ বাংলাদেশের অর্থায়ন, জলবায়ু বা প্রতিটি খাতের সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে সম্পর্কযুক্ত। মাননীয় মডারেটর মাননীয় মডারেটর প্রতিপক্ষ বন্ধুরা গ্রামে গাছ লেগে লাগিয়ে গর্বে ফুলে ফেপে ওঠে, আর এদিকে আটলান্টিক পুড়ে ছাই, সেদিকে ওনাদের কোনো খেয়ালই নাই। মাননীয় মডারেটর মাননীয় মডারেটর আজ স্থানীয় উদ্যোগ হচ্ছে দুটি গাছ, কয়েকজন মানুষ, লিফলেটে বড় বড় করে লেখা গাছ লাগান পরিবেশ বাঁচান, সাথে কয়েকটা ছবি আর হচ্ছে ফেসবুক পোস্ট। এটাই হচ্ছে আজ প্রতিপক্ষ বন্ধুদের স্থানীয় উদ্যোগ। মাননীয় মডারেটর, তবে প্রতিপক্ষ বন্ধু, আজ যদি আপনারা স্থানীয় উদ্যোগের মাধ্যমে পৃথিবী জলবায়ু থেকে রক্ষা করতে চান, তাহলে আপনাদের জন্য একটি আমার আমার পক্ষ থেকে একটি বক্তব্য রয়েছে। আজ থেকে সারা বিশ্বে একটি করে গাছ লাগানো শুরু করেন। সারা বিশ্বে গাছ লাগানোর পর জলবায়ু পরিবর্তন মোকাবেলা করেন, তারপর আবার আমাদের সাথে বিতর্কে আসেন, নতুন বিশ্ব রেকর্ড গড়ে তুলুন। আপনাদের জন্য হালকা করে সম্ভাবনা। মাননীয় মডারেটর, একটু লক্ষ্য করুন, বিশ্বের সবচেয়ে বেশি কার্বন নিঃসরণগুলো দেশগুলো কার্বন নিঃসরণ করে চীন তিরিশ পার্সেন্ট, যুক্তরাষ্ট্র প্রায় তেরো পার্সেন্ট, ভারত সাত পার্সেন্ট, ইউরোপীয় ইউনিয়ন মিলিয়ে প্রায় সাত পার্সেন্ট। সেখানে বাংলাদেশের কার্বন নিঃসরণ মাত্র শূন্য শূন্য পয়েন্ট চার পার্সেন্ট মাননীয় মডারেটর। তবুও সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত দেশগুলোর তালিকায় বাংলাদেশ প্রথম দিকেই আসে মাননীয় মডারেটর। এখন বলেন প্রতিপক্ষ বন্ধু, আপনাদের স্থানীয় উদ্যোগ কোথায়? মাত্র শূন্য দশমিক চার পার্সেন্টের কম কার্বন থামাতে পারছে না, আর আপনারা ভাবছেন বসে বসে মহাকাব্য রচনা করে ফেলবেন। মাননীয় মডারেটর, একটু লক্ষ্য করুন, আন্তর্জাতিক উদ্যোগেই একমাত্র কার্যকর কেন? জাতিসংঘের গ্লোবাল ক্লাইমেট ফান্ড থেকে বাংলাদেশ পেয়েছে উপ।